This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
উত্তর থেকে দক্ষিণ Kolkata র বিভিন্ন পুজো মণ্ডপের ছবি আপনাদের সামনে রাখবো। এবার আপনাদের সামনে রাখবো অজয়নগর বিবেকানন্দ পার্ক অধিবাসী বৃন্দ ক্লাবের পুজোর ছবি। এবছরে তাদের পুজোর থিম মৎস্য মারিব খাইব সুখে। থিম সজ্জায় রয়েছে সমুদ্রের আবহ এবং মৎস্যজীবীদের জীবনধারার ছোঁয়া। মাকেও একেবারে সুন্দরবনের বধূ বেশে দেখা গিয়েছে এই পুজোতে।
দুর্গাপুজোর আনন্দে মেতে উঠেছে বাঙালি। মাকে স্বাগত জানাতেই প্রস্তুত বঙ্গবাসী। বিভিন্ন মণ্ডপ সেজে উঠেছে। আমরা চলে এসেছি অজয়নগর বিবেকানন্দ পার্ক অধিবাসী বৃন্দের পুজো মণ্ডপে। এবার রজত জয়ন্তী। প্রতি বছর সাবেকিয়ানার সাজেই মণ্ডপ সেজে উঠত, কিন্তু এবার থিমের সাজুজ্যে সেজে উঠেছে এই মণ্ডপ। মণ্ডপে এলেই লক্ষ্য করা যাবে মৎস্যজীবীদের জীবন কাহিনী। সুন্দরবনের মৎস্যজীবীরা ঠিক যেভাবে জীবন কাটান তারই ছবি তুলে ধরা হয়েছে এই মণ্ডপ জুড়ে।
আমাদের থিমের নাম মৎস্য মারিব খাইব সুখে। বিষয়টা হচ্ছে যে সুন্দরবনের যে সমস্ত মৎস্যজীবী আছেন তাদের যে মাছ ধরার উপকরণ, অর্থাৎ নৌকা, জাল, জালকাঠি, ঝুড়ি, এবং তারা যে মাদকদ্রব্য ব্যবহার করেন হুকো, তারপরে ধরুন বিভিন্ন বিষয়গুলো যেগুলো আছে সেগুলো নিয়েই তারা যে ব্যবহার করে টর্চ এবং কুড়ুল ইত্যাদি সব কিছু যতটা সম্ভব আমরা উপকরণ জোগাড় করতে পেরেছি। সেই উপকরণগুলো নিয়েই আমাদের এবারে পূজা মণ্ডপটা সেজে উঠেছে। এবং সবচেয়ে বড় কথা, আমরা যে দুর্গা প্রতিমা এবারে যে সাজিয়েছি সেটা যে দুর্গার যে রণমূর্তি, সেই রণমূর্তিটাকে বাদ দিয়ে আমরা সুন্দরবনের গ্রামের বধূ সাধারণ স্বাভাবিক পোশাকে আমরা সাজিয়ে তোলার চেষ্টা করেছি। আশা করি দর্শকবৃন্দের ভালো লাগবে।
সর্বোপরি চেষ্টা চালিয়ে যাচ্ছি যে আমাদের এই বিবেকানন্দ পার্কের সকল অধিবাসীবৃন্দকে নিয়ে এক জায়গায় সম্মিলিতভাবে, আমরা জানি এই সময় আমাদের রাজ্যের পরিস্থিতিটা খুবই খারাপ, তাও আমরা চেষ্টা করছি উৎসবে সবাইকে নিয়ে একসাথে এক জায়গায় মিলিত হওয়ার।
সুন্দরবনের মৎস্যজীবীরা মাছ ধরতে যাবার সময় যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করেন সেই সবই তুলে ধরা হয়েছে এই মণ্ডপের মধ্যে। মণ্ডপে এলেই সেই সমস্ত জিনিস দেখতে পাবেন দর্শনার্থীরা। মণ্ডপে ঢুকলেই যেমন জাল, নৌকা সমস্ত কিছুই কিন্তু দেখতে পাবেন। অর্থাৎ এই মৎস্যজীবীদের জীবন কাহিনীর একটা চিত্র কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্নভাবে। পাশাপাশি আলোকসজ্জাতেও অন্যতম প্রকাশ লক্ষ্য করা যাচ্ছে। এখানে এলেই ঠিক সমুদ্রের যে একটা বাতাবরণ, যে একটা আবহাওয়া, সেই আবহাওয়া কিন্তু তুলে ধরা হয়েছে এখানে। মণ্ডপ জুড়ে মাছের আদলে যেমন দেখতে পাওয়া যাচ্ছে বিভিন্ন কাট আউট, অর্থাৎ দর্শকরা যখন আসবেন মণ্ডপে ঠিক মনে হবে তারা যেন নৌকার মধ্যে আছেন এবং নৌকার মধ্যে থেকে তারা জলের একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, যেখানে মাছেদের ঘুরে বেড়ানো এবং নৌকার মধ্যে যেভাবে মাছ রাখেন মাঝিরা, ঠিক সেই রকমভাবেই কিন্তু একটা পরিবেশ তৈরি করা হয়েছে এই মণ্ডপে।
জেলেদের যে সামগ্রীগুলো লাগে, মাছ ধরতে গেলে যে যে জিনিসগুলো লাগে, যেমন হচ্ছে ঘুনি, আটল, জাল, জালকাঠি, পোলো, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন যে এই যে যেমন হচ্ছে জালের যে চাকাগুলো, এগুলোর মধ্যে আমরা একটা ডিজাইন দেখতে পেয়েছি। প্রত্যেকটা জিনিসের মধ্যেই তো একটা আর্ট ফর্ম লুকিয়ে থাকে, সেটা আমি এটার মধ্যে আমরা খুঁজে পেয়েছি। আমি রাজনারায়ণ হালদার আর আমার একজন সিনিয়র দাদা অনুপম বর্মন, দুজনে মিলেই প্যান্ডেলটা করেছি। তো আমরা এটা দুজন দুজনের মতো করে স্টাডি করেছি, স্টাডি করে দেখেছি। তো দুজনে দুজনার ভাবনা বলেছি, বলার পরে দুজনে মিলে কাজটা করেছি। তো এটার মধ্যে দেখতে পেয়েছি, দেখিয়েছি যে এর মধ্যেও একটা করে ডিজাইন আছে, প্রত্যেকটা জিনিসের মধ্যেই একটা করে ডিজাইন আছে। এর মধ্যে যেমন সিমেট্রিক ডিজাইন আছে, তারপরে যে জালকাঠিগুলো, জালের যে ফাঁসগুলো, সেগুলো সবগুলো নিয়েই মনে হয়েছে যে একটা প্রজেক্ট বা একটা কম্পোজিশন করা যেতে পারে।
বিবেকানন্দ পার্ক অধিবাসীবৃন্দ হিপ হিপ হুররে, বিবেকানন্দ পার্ক অধিবাসীবৃন্দ হিপ হিপ হুররে।
শুধুমাত্র যে মণ্ডপ সেজে উঠেছে তা নয়, মণ্ডপের সঙ্গেই সাযুজ্য রেখে গড়ে উঠেছে মাতৃ প্রতিমা। মায়ের রূপও এখানে ঠিক সুন্দরবনের বধূদের যেমন বা মাদের যেমন রূপ দেখা যায়, ঠিক তেমন ভাবেই কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। এই রজত জয়ন্তী বর্ষে মানুষের মন কাড়বে এই মণ্ডপ, এমনটাই কিন্তু আশাবাদী পুজোদ্যোক্তারা। ক্যামেরায় বিনয় মণ্ডলের সঙ্গে নাজের রহমানের রিপোর্ট, RPLUS news, Ajoynagar.